হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালোই আছি। এটা হচ্ছে আমাদের সিমলা ঘুরতে যাওয়া ব্লগ। এটা আমি অনেকদিন পরই আপলোড করছি। কিছু ঘটনা আজকে ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা দেখো রেডি টেডি হয়ে তো বেরিয়ে গেছি ঘুরতে। আর আজকে আমরা যাচ্ছি কুরফি। এই যেতে যেতে একটা স্পট পড়বে, সেখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটো তুলবো। আরও অনেক ইনসিডেন্ট ঘটেছে এই বেড়াতে যাওয়া নিয়ে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমরা একটা প্যাকেজের মধ্যে এসেছি, পার পারসন 10,000 করে। আর এরকম ধরনের যে ট্যুরিস্ট বাসগুলো হয় সেটা করেই আমরা যাব। এই বেড়াতে যাওয়া নিয়ে অনেক রুলস ছিল, যেমন ধরো তোমরা সকলেই জানো যে সবাই মিলে ঘুরতে গেলে এরকম যে ট্যুরিস্ট বাসগুলো আছে সেখানে কেউ প্রথমে বসলে তাকে কিন্তু পরের দিন শেষে বসতে হয়, এরকম করে অল্টারনেট করে। তার সঙ্গে আমার যেহেতু বেবি আছে, ওর জন্য আমি এক্সট্রা করে পে করেছিলাম যাতে ওকে আমি পাশে বসিয়ে নিয়ে যেতে পারি। তো ফ্যামিলি মেম্বারদের সাথেই গেছিলাম। তো এইটা যাওয়ার পর আমাদের অনেকটা বড় একটা শিক্ষা হয় বলতে পারো, কারণ ফ্যামিলি মেম্বাররা যে এরকম হতে পারে সেটা আমরা আগে কখনোই ভাবিনি। যাই হোক, দেখলে যে একটা স্পট গেছিলাম, তো ওখানে খানিকক্ষণ দাঁড়িয়ে ফটো টটো তুলে আবার আমরা যাচ্ছি। আসলে ওটা একদম রাস্তার অপোজিট দিকে, তাই বেশিক্ষণ থাকিনি, প্রচণ্ড গাড়ি ঘোড়া যাচ্ছিল। আর এ দেখো মাম্মা আর আমি পাশাপাশি বসেছি, তোমাদের দাদা পেছনে বসেছে। ওই দেখো পেছনের সিটে তোমাদের দাদা বসে আছে। ওর বেচারা প্রত্যেকবারই পেছনেই সিট পড়ছে, কি আর করবে। যাই হোক, তোমাদের আগেই বললাম যে ফ্যামিলি মেম্বারদের সাথে যাওয়ার এই একটাই প্রবলেম বলতে পারো। যাই হোক, ভেবেছিলাম এক হলো আর এক। যাই হোক, এখন আমরা কুরফিতে এসেছি। ঘোড়া করে মোটামুটি 15-20 মিনিট আসার পর কিন্তু এই একটা জায়গাতে তোমাকে আসতে হবে। ঘোড়াতে পার পার্সন 1000 টাকা করে নিয়েছে, আমরা দুজনে 2000 টাকা। মাম্মা তো হাঁটতে পারছে না, ওকে ক্রমশ টানতে টানতেই নিয়ে যাচ্ছে। তোমাদের দাদা একবার করে কোলে নিচ্ছে, একবার করে হাঁটাচ্ছে। ওরও বেচারি দোষ নেই, এতটা খাড়াই রাস্তা কিভাবে ও হাঁটবে বলো। আর ঘোড়া করে আস্তে আস্তে যে আমাদের যা অবস্থা হয়েছে আমরা নিজেরাই জানি। এত খাড়াই রাস্তা, মানে যে কোনো টাইম অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। মানে এত উঁচু আর এত সরু পথ, এবড়ো খেবড়ো রাস্তা, সেই রাস্তাতে আমরা ঘোড়া করে এসেছি। যাই হোক, মাম্মা তো তোমাদের দাদার সাথেই বসেছিল, আমি তো একা আসছিলাম, তাই আমার যা ভয় লাগছিল আমি নিজেই সেটা জানি। যাই হোক, চলো তবে।
বন্ধুরা, আমরা এখন কুরফিতে আছি। আর এমন এখানকার রাস্তা, গাড়িতে তো এলাম, গাড়িতে এসে গাড়ি ছেড়ে দিয়েছে ওখানে।
1000 টাকা করে ঘোড়াতে লাগলো। অনেকটা উঁচু, অনেকটা উঁচু ঘোড়া করে আমরা এলাম মোটামুটি 15-20 মিনিট মতো। ঘোড়াতে এত ভয় লাগছে, এত খাড়াই রাস্তা যে আমি মানে কিভাবে যে এক হাতে ফোন ধরবো, কিভাবে ঘোড়া ধরবো তাই কিছুই বুঝতে পারছিলাম না। নিজেরই ভয় লাগছিল যে যদি না পড়ে যায়, পড়ে গেলে তো বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, হাত পা ভেঙে যাবে। তো সেই জন্য আমি ওটা কন্টিনিউ করতে পারিনি। আমি তোমাদের দেখাবো। চলো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ওখানে, যেখানে বানজি জাম্পিং, যেখানে সমস্ত অ্যাক্টিভিটি হয়, সেখানে আমাদের মধ্যেই একজনের পায়ে প্রচণ্ড চোট লেগেছে। হ্যাঁ, অবস্থা প্রচণ্ড খারাপ, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। তো চলো দেখি কি হয়। মোটামুটি আমাদের অ্যাডভেঞ্চার করি, আমাদের চলে যেতে হবে মনে হচ্ছে, কারণ এই যে রাস্তা ছিল, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে ঘোড়াতে, যে কোনো মুহূর্তে। এত খাড়াই রাস্তা, এত খাড়াই। আর এখানে তো সবাই বলে যে ঠান্ডা, কুরফিতে একটুও ঠান্ডা নেই, প্রচণ্ড রোদ। এই যে জ্যাকেট ট্যাকেট পরে আছি, নিজেদেরই কষ্ট হচ্ছে, হাঁপ লাগছে। সেরকম ঠান্ডাই নেই, স্নোফলও হয়নি এবার, কিছুই না, প্রচণ্ড গরম। চারিদিকে দোকান আছে অনেক খাবার দাবারের, সেরকমভাবে দেখারও কোনো এখানে ভালো জিনিস নেই। তো যাই, আর যেতে যেতে তোমাদেরকে দেখাই যে কুরফিতে কি আছে না আছে। সেরকম ঘোরার মতো কোনো ভালো প্লেস তো আমার মনে হলো না। মাম্মা দেখো তোমাদের দাদার সাথে এগিয়ে এগিয়ে যাচ্ছে। ও তোমাদের দাদার সাথে ঘোরাতে বসেছিল, আমি একা বসেছিলাম, তাতেই আমার প্রচণ্ড ভয় লাগছিল। খুবই খাড়াই রাস্তা, বিপজ্জনক, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। চলো তবে যাই তাড়াতাড়ি। এখানে প্রচুর খাবার দাবার, টুপি, মোজা, এই সমস্ত দোকান আছে অনেক। একটা পিকনিক স্পটের মতো জায়গা, আদারওয়াইজ আর কিছুই না।
मीठा है ना?
मीठा बहुत बढ़िया वाला, पक्का मीठा।
दे दो 50।
मीठा मीठा एप्पल, ठंडा ठंडा एप्पल। छुरी कहाँ गया मेरा छुरी? बहुत मीठे वाला, स्वीट स्वीट वाला, बढ़िया वाला एप्पल।
খাবি মানা? অ্যাপেল খাবি? অ্যাপেল?
टेस्ट करिए सर, बिना मसाला से भी टेस्ट करिए। बहुत मीठे वाला एप्पल मिलेगा इधर, बहुत मीठे वाला। नहीं है सर, आ जाओ।
এই কুরফিতে এসে একটা জিনিসই ভালো করেছি, সেটা হচ্ছে হিমাচলের এই গ্রিন অ্যাপেল।
इतना पैसा खर्च किया आपने, 500 घोड़े का भी दिया है, ये तो 50 रुपए का है ओनली।
ও মাই গড, এত সুন্দর, এত মিষ্টি, তার সঙ্গে বিট লবণ দিয়ে দিচ্ছে সাথে করে, অপূর্ব মানে টেস্ট যাকে বলে।
ফির অ্যাক্টিভিটি কা পয়সা হ্যায়।
50 টাকা করে প্লেট নিয়েছে এখানে, দারুণ সুন্দর, মানে খেতে দারুণ লাগছিল।
आ जाओ जी, गोल्डन एप्पल ले लो, गोल्डन एप्पल आ जाओ।
মাম্মাকে কাটার সঙ্গে সঙ্গে হাতে একটা দিয়েছে, বাট ও তো নুন দিয়ে খেতে পারবে না, তাই ওকে নুনটা মানে ধুয়ে দিতে হবে।
गोल्डन एप्पल, मीठा एप्पल, स्वीट एप्पल आ जाओ।
ভীষণ সুন্দর লাগছিল খেতে, মানে অপূর্ব টেস্ট।
ভালো মিষ্টি
ব্যাপক।
গ্রামের আপেল, এটা হিমাচলের আপেল। তুমি খাবে মানে?
না ঝাল।
ঝাল আমি ধুয়ে দিচ্ছি, নুনটা মশলাটা ধুয়ে দিচ্ছি, খাও।
ঠিক আছে।
হ্যাঁ বেশ। হিমাচলের মিষ্টি আপেল খেয়ে আমরা এখন যাচ্ছি অ্যাডভেঞ্চারের দিকে। চলো, অনেকটা দূর, মোটামুটি 5-7 মিনিটের হাঁটা পথ গিয়ে তারপর ওখানে অ্যাডভেঞ্চারের সমস্ত জিনিসগুলো আছে।
এই ঘুরতে যাওয়া নিয়ে আমাদের অনেকটাই শিক্ষা হয়েছে বলতে পারো, যে নিজেদের লোকদের সাথে যাওয়ার ফল যে কি হতে পারে সেটা আমরা জানি। যাই হোক, তো এখানে আসার আগে আমার একটুখানি যে জুতোটা পরেছিলাম সেই জুতোটার সোলটা একটুখানি প্রবলেম করছিল, তো সেই জন্য আমাদের টিকিটটা একটু আমরা দেরিতেই কাটি। বাট আমাদের সাথে যারা এসেছিলো তারা অনেক আগেই টিকিট কেটে যথারীতি ঘোড়ায় যাওয়ার জন্য প্রস্তুত ছিল।
চলো তবে,
আমরা তখনও পর্যন্ত কিন্তু কোনো প্ল্যান, মানে আমাদের তখনও পর্যন্ত কোনো প্ল্যান ছিল না যে আমরা যাবো কি না যাবো, বাট ওরা কিন্তু রেডিই ছিল।
আর রাস্তাও তো প্রচন্ড খারাপ, গাড়িও আসে না, ঘোড়াও আসে না।
আমরা তিনজনা একা একা এদিক ওদিক ঘুরছিলাম, তো ওদের দেখে আমরাও টিকিট কাটলাম যাওয়ার জন্য। যাই হোক, তো সেই টিকিট কেটে যখন ঘোড়ার কাছে আসি তখন দেখি যে এরকম ঘোড়াতে যাওয়ার সময় রাস্তায় এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখান থেকে পড়ে পাটা মানে ছিঁড়ে টিড়ে গেছে, যাই হোক অনেক ব্লিডিং হচ্ছিল।
2 থেকে 3 কিলোমিটার আসার পর এই যে দেখো এই অ্যাক্টিভিটি করার জায়গা, জানলে তো আমরা কেউই করতাম না,
তো আমাদের তখন ঘোড়াওয়ালা ওপরে নিয়ে যাচ্ছে, তখন আমাদের মানে দাঁড়ানোর মতো পরিস্থিতি ছিল না, তাই আমরা ওপরে গেছি।
এত দূর, বাপরে বাপ।
তো ওপরে গিয়ে যথারীতি দেখছি এরকম এরকম অবস্থা।
আর এই মোটা মোটা জ্যাকেট পরে প্রচন্ড কষ্ট হচ্ছে। এই যে দেখো সব যাচ্ছে,
আবার ঘোড়াওয়ালাকে ফোন করা হয়েছে, তো ঘোড়াওয়ালা আসবে, তারপর আবার আমাদের নিচে নিয়ে যাবে। যাই হোক, তো ততক্ষণ আমরা এদিক ওদিক ঘুরছিলাম।
চলো চলো যা যা,
আমাদের বারবার বারবার ফোন করে করে ফোর্স করা হচ্ছে যে তাড়াতাড়ি আসার জন্য।
বানজি জাম্পিং,
একটা বাচ্চাকে নিয়ে দেখো এরকম দেখতে পাচ্ছ, এরকম ধরনের ঘোড়ায় পিঠে চেপে এসেছি আমরা। এত ভয়ানক রাস্তা, তারপর এরকম ধরনের ধরো ঘোড়া করে আসা, কি যে ভয়ানক মানে বলে বোঝাতে পারবো না। আমি এইখানে চেপে ভিডিও করবো ভেবেছিলাম, বাট করার মতো কোনো পরিস্থিতি ছিল না আমার। নিজে বাঁচবো নাকি ফোনে ভিডিও করব বলো আগে, তো সেজন্য আমরা যথারীতি ভিডিও করতে পারিনি।
তো লাইন নাকি এখানে সবাই লাইন দিয়েছে।
যাই হোক, দেখো এরকম ধরনের জিপ লাইনে করে তোমাদের দাদা গেছিলো, বাট আমি যাইনি, আমি ওখানে বসেই ছিলাম মাম্মাকে নিয়ে। চলো তবে আজকের ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের যথারীতি নিচ থেকে বারবার ফোন করা হচ্ছিল যে নিচে আসার জন্য, কিন্তু আমরা সম্পূর্ণভাবে নিরুপায় ছিলাম, কারণ ওখানে ঘোরার একটা টাইমিং আছে, তো সেই টাইমিংয়ের পর ওনারা আবার ফোন করলে নিয়ে যান নিচ থেকে। যাই হোক, তো সেরকম অনুযায়ী আমাদের একটুখানি দেরি হয় ওখানে। তো ওখান থেকে বেরিয়ে দেখো আমরা লাঞ্চ করতে চলে এসেছি, অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওই প্যাকেজের মধ্যেই এটা ইনক্লুডেড, রাইস আর সেদিনকে চিলি চিকেন দেওয়া হয়েছিল। তো খেতে খেতে আমাদের মোটামুটি অনেকটাই বিকেল হয়ে যায়। কিন্তু এই যে তোমাদের বললাম, এরকমভাবে যে নিজেদের লোক করতে পারে সেটা আমরা কখনোই ভাবিনি।